আর বর্তমানে দাঁড়িয়ে আছি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে, সেন্ট মার্টিনের বিচে, সাগরের পাড়ে আছি। দেখেন ভিউটা কত সুন্দর। আমরা এখন যাব হচ্ছে দারুচিনি দ্বীপে। আশা করি যে সুন্দর একটা ব্লগ হবে, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। Let's go. আর দেখেন কত সুন্দর বিচটা, পাশে সমুদ্র, যে যার মতো করে ছবি তুলতেছে। আহ হচ্ছে এই পাশে দেখেন সমুদ্রের মাঝখানে ওই সমুদ্র বিচের কাছে হচ্ছে মরা মৃত পাথরগুলি ভেসে আসছে, যেগুলি আসলে জীবিত না। আর ভিতরে হচ্ছে আপনার জীবিত পাথর আছে। তো আমরা এখন যাচ্ছি, আমার সাথে আছে হচ্ছে আলামিন ভাই, রাজা ভাই। আমরা এখন যাব দারুচিনি দ্বীপে। আহ সেই হুমায়ুন আহমেদের সেই আহ গল্প কাহিনীর আমরা দেখবো আজকে। ওনার বাসা তো দেখলাম, তো আমাদের সাথে থাকুন। চলুন আমরা এখন চলে যাই দারুচিনি দ্বীপে। এবং সেটা কিভাবে যাব, ট্রলারে যাব এখান থেকে দারুচিনি দ্বীপে। তো আসেন দেখি ট্রলার আছে কিনা সামনে, আপনাদেরকে সেটা আবার দেখাবো। এ বাসিনী তিনি তোমারই চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী,
এখানে কত সমুদ্রে পানি ভরা থাকে।
তোরাই বাসিনী।
দেখছেন এটা কি?
অবশেষে আমরা চলে আসছি সে দারুচিনি দ্বীপে। এখন আমরা নামবো। শুধু পাথরের দ্বীপ, এখানে গাছপালা নাই, মাছ দেখা যায়। স্বচ্ছ পানির স্বচ্ছ পানি দেখেন কতটা স্বচ্ছ, পাথর দেখা যায় নিচে। এখন আমরা সবাই চলে আসছি হচ্ছে দারুচিনি দ্বীপে। এখানে বৈশিষ্ট্য হলো কোনো গাছপালা নেই, বাট হচ্ছে এখানে আপনার আহ পাথর আছে, মৃত পাথরগুলি হচ্ছে একটা বদ্বীপের মতো সৃষ্টি করছে। অনেক সুন্দর অসাধারণ একটা দ্বীপ। এরকম হচ্ছে বিচ বা দ্বীপ দেখার জন্য আমরা হচ্ছে বিদেশের কান্ট্রিতে বা বাহিরে ভ্রমণ করে থাকি, কিন্তু যারা এখনো আসেননি এই দারুচিনি দ্বীপ দেখতে কিংবা ছেড়া দ্বীপ দেখতে, সেন্ট মার্টিন সংলগ্ন, তারা অবশ্যই চলে আসেন, দেখতে পারবেন। যদি আরো দেখতে চান স্বচ্ছ পানি, যেখানে মাছ দেখা যাচ্ছে, দেখি স্বচ্ছ পানি, স্বচ্ছ পানিতে মাছের একটা বিচরণ দেখা যায়, কিন্তু সবসময় যে মাছ পাওয়া যাবে এমন কোনো কথা নেই, কারণ এখন হয়তো আমাদের আনাগোনার জন্য মাছ দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যদি কিছুক্ষণ এখানে দাঁড়াই তাহলে দেখা যাবে, কারণ পানিটা অনেক ক্লিন, নিচে পাথর দেখা যাচ্ছে, বালি দেখা যাচ্ছে, খুবই স্বচ্ছ পানি। আসলে এরকম সুন্দর একটা পরিবেশ আর কোথাও পাবো না এই বদ্বীপের মতো। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি আসার জন্য। আপনারা যদি সেই ঢাকার কোলাহল ভেঙে নিঃশ্বাস নিতে চান, প্রকৃতির মাঝে যদি সুখ চান, আপনারা যদি সুন্দর একটা নির্মল একটা অক্সিজেন নিতে চান, নিজের ফিল্টারকে আপনারা পরিপূর্ণ শুদ্ধি করতে চান, তাহলে চলে আসুন এই বদ্বীপে, যেটা হচ্ছে দারুচিনি দ্বীপ। অসাধারণ অসাধারণ, যেখানে সেন্ট মার্টিনের নারিকেল নারিকেল গাছ সারি সারি, নারিকেল গাছ সারি সারি, প্রকৃতি এবং জেলেদের বিচরণ দেখা যায় এই বদ্বীপগুলিতে। আসুন, আপনাদেরকে স্বাগত সেন্ট মার্টিন থেকে। ওগো বিদেশিনী তোমারে আমি চিনি, আহ দারুচিনির দেশে, ওগো ওগো বিদেশিনী। খুব সাবধানে হাঁটতে হয়। এখানে হচ্ছে পাথরের মাঝখানে পাথরগুলি ব্লেডের মতো দাঁড়, যেই পাথরের সাথে লেগে আছে অসংখ্য ঝিনুক, মৃত ঝিনুক, জীবিত ঝিনুক, অসংখ্য সাপ কিংবা অন্য কিছু থাকতে পারে পাথরের নিচে, যেটা আমরা জানি না, এখন আটকা পড়ে আছে। যখন আবার জ্বর হবে কিছুটা পানি বাড়তে থাকবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকের দৃশ্য, অসাধারণ অসাধারণ। একবার উপলব্ধি করলে আর এই বদ্বীপ ছেড়ে আপনারা যাবেন না, এখানে থাকতে ইচ্ছে করে সেই পরিবেশের জন্য। অসাধারণ সুন্দর হচ্ছে এই আমাদের এই বদ্বীপ হচ্ছে সেন্ট মার্টিনের, যেটা হচ্ছে দারুচিনি দ্বীপ, হুমায়ুন আহমেদদের সেই দারুচিনি দ্বীপের গল্পের মতো, সেই মুভির মতো। আমি পানিটা দেখাচ্ছি কতটা স্বচ্ছ। ওই যে সেন্ট মার্টিন দ্বীপ দেখা যাচ্ছে। আমরা বর্তমানে দারুচিনি দ্বীপে আছি। তো দারুচিনি দ্বীপের পানিগুলি দেখাচ্ছি কত নিট অ্যান্ড ক্লিন, এত পরিষ্কার, স্বচ্ছ পরিষ্কার এবং সবকিছু দেখা যাচ্ছে। খুবই অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। আসলে না আসলে বোঝা যাবে না কত সুন্দর প্রকৃতির মাঝখানে এসেছি। হয়তো আমরা সেই গল্প বা মুভিতে যেভাবে দেখেছি যেখানে নৌকা আছে বা আরো বিশেষ কিছু আছে, সেটা হয়তো বা তারা শিডিউল করে বা সবকিছু রেখে করা হয়েছিল, কিন্তু বর্তমানে আসলে এখানে কিছুই নেই, শুধু পাথর আর পাথর, পাথরের বদ্বীপ, ঠিক আছে। তো আশা করি অনেক সুন্দর লাগবে। এখানে আমরা ঘুরতেছি, আমাদেরকে ট্রলারে আসছি, পরে আবার ট্রলারে এসে নিয়ে যাবে। আমরা হয়তো এখানে দুই ঘন্টার মতো থাকবো এই বদ্বীপের ভিতরে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
আমরা হচ্ছে দারুচিনি দ্বীপ থেকে বিদায় নিচ্ছি।
I don't
দারুচিনিতে আমাদের ভ্রমণ শেষ। অসম্ভব সুন্দর একটা জায়গা, পাথরের বিচ বলা যেতে পারে, পাথরের দ্বীপ বলা যেতে পারে দারুচিনি দ্বীপ। আমরা ট্রলার চলে আসছে, আমরা ট্রলার দিয়ে চলে যাব। এখনো অনেক পর্যটক আছে যারা পরে যাবে, যে যার ইচ্ছা মতো যেতে পারবে। সেই দারুচিনি দ্বীপ থেকে চলে যাচ্ছি। সেন্ট মার্টিনের গ্রামীণ পরিবেশ।